আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yean's Kitchen আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম dhaba Style Dal. নতুন একটি রেসিপিতে নতুন একটি স্টাইলে আজ আপনাদের জন্য dhaba Style Dal নিয়ে এসেছি। আমরা রেগুলার যে ডাল সবসময় ঘরে রান্না করি, আজ চলুন কিছু ভিন্নভাবে একটু রান্না করে দেখা যাক। নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে কীভাবে এই dhaba Style Dal রান্না করেছি ছোট্ট একটি ইন্ট্রোর পর চলুন দেখি কিভাবে করা যায়। হাফ কাপ বুটের ডাল আমি সিদ্ধ করে নিয়েছি, হাফ কাপ মুগ ডাল এবং হাফ কাপ মসুর ডাল। বুটের ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি এবং হাফ কাপ মুগ ডাল নিয়েছি এবং হাফ কাপ মসুরের ডাল নিয়েছি। এই তিন রকম ডালকে ধুয়ে আমি সিদ্ধ আবার চড়িয়ে দিয়েছি। বুটের ডালটা অর্ধেক সিদ্ধ ছিল, এই দুই রকম ডালের সাথে আবারও আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুটো টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা একটু মোটা মোটা কুচি করেই দিবেন। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, দুটো এলাচ দিয়ে দিয়ে দিয়েছি। এখন এই সব কিছুকে আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে সব কিছু ভালো মতো মিক্স হয়ে যায় এবং এটিকে সিদ্ধ হতে দিব। এবং হাফ চা চামচ আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে সিদ্ধ হতে দিব। এখন ডালগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও ডালগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আরও কিছু মশলা যুক্ত করব। দেখুন কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোগুলোকে একটু মোটা মোটা দিয়েছি কারণ আস্ত থাকবে। এখন এর মধ্যে আমি তেজপাতা এবং এলাচ যেগুলো দিয়েছি সেগুলো তুলে ফেলছি। এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়েছি। এখন এই সব কিছুকে আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ আরও এটাকে রান্না করব। আপনারা চাইলে এটাকে ঘুরতে পারেন, কিন্তু আমি কোনো রকম ঘুঁটা দেইনি। ডালটাকে একটু আস্তে আস্তে রেখেছি। এই ডালটা খেতে খুবই মজা লাগবে। এখন সব ডাল ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে না সেটি চেক করে নিচ্ছি। ডালগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটিকে বাগার দিয়ে দিব। আপনারা চাইলে এই অবস্থায় ডালটা কিছুটা একটু ঘুঁটা দিয়ে নিতে পারেন, কিন্তু আমি কোনো ধরনের ঘুঁটা দিইনি, আমি ডালটাকে এভাবেই রেখেছি। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়েছি। ঘনত্বটা আপনারা আপনাদের মতো করে রাখবেন।
এখন বাগারের জন্য আমি এক চা চামচ ঘি দিয়েছি এবং দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। ঘিয়ের মধ্যে ডাল বাগার দিলে ডালের স্বাদ কত গুণ বেড়ে যাবে এটা আপনারা বুঝতে পারছেন। এখন কিছুটা রসুন কুচি দিয়ে রসুন কুচিটা ভালো মতো একটু ভেজে নিচ্ছি। রসুন কুচিটার কালার চলে আসছে। এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিয়েছি এবং কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। সব কিছুকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন হাফ চা চামচ আমি মরিচ গুঁড়া দিয়েছি। মরিচ গুঁড়া বাগারের মধ্যে দিলে ডালের কালারটা অনেক সুন্দর আসবে। এখন এর মধ্যে আমি চারটি ডিম এভাবে সিদ্ধ করে কেটে কেটে দিয়ে দিয়েছি। এটি সম্পূর্ণ একটি আলাদা রেসিপি, আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা চাইলে একটি ডিমকে মাঝখান থেকে কেটে দুভাগ করে দিতে পারেন, কিন্তু আমি এভাবে গোল গোল স্লাইস করে দিয়েছি, যার কারণে প্রত্যেককে ডালের মধ্যে ডিমটা যেন পায়। আর এভাবে খুব বাজেটও ফ্রেন্ডলি হবে। এভাবে কিছুক্ষণ একটু এই তেলের মধ্যে ডিমটাকে ভেজে আমি ডালের বাগারে এটা দিয়ে দিব। বেশিক্ষণ ভাজবো না, কিছুক্ষণ ভেজে আমি ডালের মধ্যে এই বাগারটা দিয়ে দিব। এখন বাগারটা ডালে দিয়ে কিছুক্ষণের জন্য আরও চুলায় বসিয়ে রাখবো, যাতে ভালো মতো বাগারের সাথে ডালটা মিশে যায়। দেখুন কতটা অসাধারণ। আর আপনারা চাইলে যদি আপনারা ঘি না দিতে চান তাহলে এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা সরিষার তেল দিয়েও এই ডালটি বাগার দিতে পারেন। আমার ডালটা রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা অসাধারণ হয়েছে, দেখেই তো জিভে জল আসছে। আর ভাতের সাথে রুটির সাথে যদি এই ডালটা আপনি পরিবেশন করেন তাহলে সবাই আঙুল চেটে পুটে খেয়ে ফেলবে, কতটা লোভনীয় লাগছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে, যেন নেক্সট কোনো ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে যদি আমার ভালো হয় তাহলে আপনারও ভালো লাগবে। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।